কি করছিলা, কিভাবে এটা হইল?
আমি হত্যা করেছি এই জাহাজে, আল বেকারা জাহাজ, চাঁদপুর মাঝিরচর আমি হত্যা করেছি। ওখানে নজন স্টাফ ছিলাম আমরা, আমি বাদে আটজন। তাদের গমের বড়ি খাওয়াইছি আমি, এই তরকারির মধ্যে মিশিয়ে গমের বড়ি খাওয়াই আমি। চাইনিজ কুরল ছিল মাস্টারের কেবিনে, চাইনিজ কুরল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি। কেন হত্যা করেছি আমি তাদের আমি জানাইছি। তাদের কি জানাইছি, এই যে আপনাদের মাস্টার ড্রাইভার এই যে আমাদের সাথে ঠকাচ্ছে, দুর্নীতি করতেছে, খারাপ ব্যবহার করতেছে, গালাগালি করতেছে, বকাঝকা করতেছে, গাদা মতন খাটাচ্ছে, তাই কোনো প্রতিবাদ আপনারা করতেছেন না। তা তারা আমার বলে কি, সব জাহাজ একরকমই। তাদের তারা আমাদের বলে কি, প্রতিবাদ করলে নামায় দেবে, নামা দিয়ে তো মগের মূল্য বলে নামা দেওয়া হয়ে গেল। এটা নামাতে গেলে একটা লোক নামাতে গেলে তিন মাস তিন মাসে বেতন দিয়ে বা বকেয়া বেতন দিয়ে নামাতে হয়। তা এই জায়গায় কিছুই হচ্ছে না। এই জায়গা ফট করে একটা জাহাজেতে লোক নামা দিচ্ছে, কেমন ধর মামু করে আবদার কলামায় নেমে গেলাম। তো নামা দিয়ে বলো বিকাশে টাকা মারি দিবানি। বিকাশে টাকা মারতে গেলে সারা বছর কেটে যায়, বিকাশে টাকা আটকে দেয়, আটকে যায় নেটের কারণে টাকা আসে না। এই এক বছরের মধ্যে বা ছয় পাঁচ মাস ছয় মাস চার মাস বেতন আটকে থাকে। আর এই বেতন পাতে গেলে তিন চার মাস এরকম ফোন দিতে হয়। তা এই ফোন দিতে দিতে যে ফোনের টাকা যে খোয়াই ফেলায়, এটা বেতন আলাদাভাবে আরেকটা হয়ে যায়। তারপরেও মাস গেলে বেতন ফেটায়, যদিও কোনো জাহাজে ফেটায়, তা পুরোপুরি বেতনকে ফেটায় না, হাফ ফেটায় বা তিন ভাগে এক ভাগ ফেটায় বা চার ভাগে তিন ভাগ ফেটায় এরকম। তা আমি আটটা মানুষের ফোন করেছি, তাদের বাইক করে তিনজন আহত হয়েছিল। তা তিনজনের মধ্যে দুজন হসপিটালে যাবে মারা গেছে শুনেছি, আর একজন মনে হয় এখনো বাইসে আছে। তা যদিও সে বাইসে থাকে, তার কাছে আমি একটা জিনিসই বলি, আমি আপনাদের অনেকবার বলেছি, আপনারা শোনেননি কোনো একটা কথা বলতে, আপনারা বইতেছিলেন যদি চাকরি হারায় যায়। আর যদি জীবনে না থাকে তাহলে চাকরি দেখে হবে। আমরা যখন সমুদ্র পাড়ি দিই তখন তো জাহাজটা ডুবে যায়, মরেও যেতে পারি আমরা, এর তো কোনো গ্যারান্টি নাই। আর মরে গেলে কি হবে, ওই মৃত্যু কামনা করে চলে যাবে, শেষ। তাছাড়া তো কিছু না।
এই আর কি, এ ছিল আমার বলার। তা আপনারা মেনু জগৎ বলতি না, সব কিছু ওই জায়গায় সব কোম্পানি বা সব জাহাজ বা অন্যান্য ইত্যাদি যে সব ব্যবসা আছে, এরকম দুর্নীতি সব জায়গায় চলতেছে টুকিটাকি। তাই সব দুর্নীতি চললে আমাদের মতো শ্রমিকরা আমাকে এই দুটি টাকার জন্য আমরা আসি ফ্যামিলি থুয়ে, কেউ মানুষ থুয়ে দূরে চলে আসি, যাতে ফ্যামিলি খুশি থাকে জানো। তাই সে ফ্যামিলি তো খুশি রাখতে পারি না যে স্যালারি পাই, আর এই স্যালারির মধ্যে দুই তিন মাস বেতন আটকা থাকে, তাহলে ফ্যামিলি খুশি রাখবো কিভাবে? তারা তো না খেয়ে মরে থাকবে। আর এখান থেকে আমরা এখান থেকে আমরা যদি আরেকটা জাহাজে যদি যাই আমি কখনো, বা কখনো যাই বলতে এরকম তো অনেকে যায়, মনে করেন এই জাহাজে তো চাকরি ছাড়া আরেকটা জাহাজে গেল, ওই জাহাজে যায় যদি দুই মাস তিন মাস বেতন আটকে থাকে, মানে মোট যোগ হলো কত, ছয় সাত মাস বেতন আটকা। তাহলে ছয় সাত মাস বেতন আটকে থাকে যদি আমার একটা বেতন পাতে হয়।